সোমবার দুপুরে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হলেন তিনজন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের বসন্তপুর মোড় ট্রাফিক সিগন্যালের কাছে। জানা গেছে, এদিন একটি বাইকে চেপে তিনজন বাসস্ট্যান্ড থেকে গৌরহাটি মোড়ের দিকে যাচ্ছিল। সেই সময় বসন্তপুর মোড় সিগন্যালের কাছে একটি লরি সেটিকেও দিকে যাচ্ছিল। সেই সময় বাইকের হ্যান্ডেলটা লরিতে লেগে গিয়ে বাইক নড়ে নিয়েই পড়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পথ দুর্ঘটনা প্রসঙ্গে স্থানীয়দের দাবি, এই এলাকায় যে লরি স্ট্যান্ডটি রয়েছে সেই কারণেই মেন রাস্তা ছোট হয়ে যাচ্ছে। বড় যানবাহন সহ বাইক চালানোর সময় যানজটের সৃষ্টি হচ্ছে আর পথ দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকেই। এদিনের ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শী সহ এলাকাবাসী, শুনুন তাদের মুখ থেকেই বিস্তারিত। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গাড়িটার বাইকটা বিশাল গতি ছিল।
এ কি হয়েছিল
লরির সঙ্গে ঠেকে গেছিলো, আমরা ধরে তুলে দিয়েছি, দিয়ে হসপিটাল টোটোয় করে হসপিটালে পাঠিয়েছি।
বাইকটা কেমন? বাইকের স্পিড ছিল না লরি স্পিড ছিল?
না, লরি ঠিক যাচ্ছিলো, বাইকটা একটু স্পিডে ছিল, আর লরিটার সঙ্গে ঠেকে গেছিলো, দিয়ে সামনের চাকায় পড়ে যেত।
আচ্ছা, কারো কিছু হয়েছে নাকি?
না, ছিঁড়ে টিড়ে গেছে।
কতজনের? কতজনের
তিনজন।
হসপিটাল পাঠানো হয়েছে?
হ্যাঁ, হসপিটালে পাঠানো হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
লরিটা এইদিকে যাচ্ছিলো, বাইকটা এইদিকে যাচ্ছে।
বাইকটা ওইদিকে? আমার নাম দাদা?
আব্দুল সামাদ খাঁ।
এটা কোন জায়গা?
এটা তোমার বসন্তপুর মোড়।
বলবেন?
ও জোরে আসছিল গাড়িটা, আর একটা গাড়ি সামনে চেপে দিল, তাহলে গাড়িটা ঠুকে পড়ে গেছিলো। এই হচ্ছে কথা।
আর বাইকটা কি প্রচুর স্পিডে ছিল?
হ্যাঁ, গাড়িটা গতিবেগ বেশি ছিল,
কোনটা,
মিনিমাম ষাটে ছিল গাড়িটা।
লরি না বাইকটা?
বাইকটা
আর লরিটা লরিটা কি লরিটা লরিটা
চার চাকা, চার চাকা ছিল, চার চাকা সাইডটা দিয়ে মেরে দিয়ে চলে গেল, ঠুকে দিয়ে চলে গেল।
বাইকে কজন ছিল?
ও বাইকে তিনজন ছিল,
তিনজনের মধ্যে কজন আহত হয়েছে?
দুই একজন
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ।
পুলিশ এসেছিল?
না, পুলিশ হ্যাঁ আসছিল।
এটা বসন্তপুর?
বসন্ত মোড়।
এই সিগন্যালের কাছেই হয়েছে?
হ্যাঁ, সিগন্যালের কাছেই হয়েছে। আমার নাম ইমরান উদ্দিন মণ্ডল।
কি ঘটেছিল, ওই দিক থেকে একটা বাইক এসেছিল আর একটা পেছনে লরি যাচ্ছিল, আর বাইকটার এত গতি ছিল, বাইকটার হচ্ছে লরির পেছনের চাকাটা হ্যান্ডেলটা ঠিকে যাওয়ার পরে দুজনে পড়ে যায়, অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বসন্তপুর মোড়, উজ্জীবন ব্যাংকের কাছে।
পুলিশ এসছে?
না, পুলিশ, হ্যাঁ পুলিশে ছিল, পুলিশ তো ওই দিক থেকে ছুটে এলো দেখলুম।
আচ্ছা, তা আর বাইকটা কোন দিকে যাচ্ছিল?
বাইকটা হচ্ছে গৌরহাটের মধ্যে দিকে যাচ্ছিল। তিনজনই আহত হয়েছে, বেশি কিছু হয় না, মেয়েটা খুব কপালে বেঁচে গেছে আর কি।
একটা গাড়ি থেকে তিনজন ছিল?
একটা গাড়িতে তিনজন ছিল, বাইকটার খুবই গতি ছিল।
বিশাল স্পিড ছিল বাইকে?
হ্যাঁ, স্পিড ভালো ছিল। তো আমরা তো এখানে দাঁড়িয়ে আছি না।
কি নাম দাদা আমরা?
আমার সুব্রত মালিক, বাড়ি বলন্ডি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বসন্তপুরের মোড়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।